ও মাই, কিতা কররায়? মাফ চাই মাই, মাফ চাই। মানে তোমার লাগি আনছি তো আজকু। আমার মার লগে সাক্ষাৎ, ইটা তো আমি মুরিদান থাকি। কলা ওইটা, ওই কলাটা মাই দেখি আনছি, ধরো আতো লও। ই কলাটা জানো নি কিতা? সফরি কলা। সম্মানিত আমার যারা ফেসবুক বন্ধুগণ, আমার মায়ের জন্য এই সফরি কলাটা আমি তাহিরপুর থাকি ইনশাল্লাহ আনছি। আমি তেমন কিছু করতাম পারি না, মারে আমার ভাইয়ে করইন বিদেশ থাকি, তবে আমি আমার পক্ষ থাকি মার লাগি ইটা আনছি। এরপরে বাদাম, কিছু সুপারি, আর এই নাও মাই দুধ, এটি আমি তোমার লাগি আনছি, বুঝছো নি? আমি আর কিতা করমু, ওটা লও, এটি খাইবায়, আল্লাহর হাওলা করে। আর আমার ফেসবুক বন্ধুগণর লাগি খুশি দোয়াটা করবায়। আর আমার একটা ভাতিজা বেশি জত, বুঝছো নি? মানে তোমারে তো দিতাম চাইছিলাম বেশি, ধরো তুমি একটা লেচু আইনা খাইলিও, ধরো 30টা টেকা, তোমার তো আর টেকার দরকার নাই। আমার ভাতিজার লাগি দোয়া করিও, অনেক সময় আমারে সাপোর্ট করে, প্রবাসও আছে, হউ যে কইছিলা কোন ভাতিজা, তার লাগি দোয়া করিও। আর সবাই ভালো থাকবেন। ওরে 10 মাসে 10 দিন মা গো গর্ভেতে রাখিলা, আমার জন্য কত কষ্ট ভুবনে করিলা। ওরে সন্তানেরও মুখ দেখে মা ভুলে যন্ত্রণা, সন্তানেরও মুখ দেখে মা ভুলে যন্ত্রণা। স্বপনেতে দেখা দাও গো, ও গো প্রাণের মা, ও গো আমার মা, আধার কবরে মা রাখিয়া তোমারে থাকিতে পারিব না।